আমি তো একদিন বিরাট ভয় পেয়ে গেছিলাম যে বেবি নড়ছে না, আর মানে অনেকক্ষণ টাইম হয়ে যাচ্ছে। তো আমি সে তখন ভেবেছিলাম যে এবার হয়তো আমাকে হসপিটাল বা যে কোনো ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আমি যেহেতু ডিউটি করতাম, তো আমি হয় আমি হচ্ছে পুরো সাত মাস পর্যন্ত আমি সত্যি বলছি কখনো আমি মানে সেইভাবে কাউন্টই করিনি। তো তারপরে আর যেদিন দেখবে যে যেদিন মানে কাউন্টিংয়ের দিন হয় সেই দিন গিয়ে দেখবে যে বেবি অনেকটা পরে পরে মুভমেন্ট করছে, বা তুমি যেদিন খুব কনসেন্ট্রেট দিয়ে বেবি মুভমেন্ট কাউন্ট করছো সেদিন দেখবে যে এই টাইমে নড়ছেই না। তো এগুলো কী করে আমি কি ঠিক করলাম সেগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো hello everyone, welcome back to my channel Glam Girl Susmita. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে যারা হবু মা আছো তাদের জন্য ভীষণ উপকারী। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আমি ফেস করেছি, আর যাতে তোমরা সেরকম কিছু ফেস না করো সেটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। যখন দেখবে যে শিশুর মানে গর্ভে যে শিশু তার নড়াচড়া আমরা আমরা কি জানি যে আমরা পাঁচ মাস পর থেকে আমরা খুব ভালো করে ফিল করতে পারি যে, তো তোমাদের ফার্স্ট কিন্তু সবসময় মানে নোটিস করতে হবে যে বেবি কখন নড়ছে বা কতবার নড়ছে সেটা কিন্তু তোমরা বারবার করে কাউন্ট করবে। আমি যেহেতু ডিউটি করতাম তো আমি হয় আমি হচ্ছে পুরো সাত মাস পর্যন্ত আমি সত্যি বলছি কখনো আমি মানে সেইভাবে কাউন্টই করিনি, কোনোভাবেই মানে করা হয়নি, কারণ এখানে যেতে হতো ওখানে যেতে হতো, ট্রেনে থাকতাম, তো সেভাবে আমি কাউন্ট করিনি। আর তোমরা যারা বাড়িতে আছো আমি অবশ্যই বলবো যে একটু সবসময় কাউন্ট করার চেষ্টা করবে যে কতবার নড়লো। আর যখন দেখবে যে মানে বেবি মুভমেন্ট একটু কম হচ্ছে সবসময় জল খাওয়ার চেষ্টা করবে, জলটা মেন, বুঝেছো, জলটা খেয়ে নেবে। আর হচ্ছে এটার একটা শোয়ার নিয়ম আছে, শোবে সবসময় বাঁ দিক ফিরে, কারণ আমরা প্রত্যেকেই জানি যে বাঁ দিক ফিরে শুলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, তো ওতে হচ্ছে বেবি মানে ঠিকঠাক ফিল করে। তো রক্ত সঞ্চালনটার জন্যই আমরা বাঁ দিক ফিরে যে কোনো ডাক্তার বা যেই হোক সবাই কিন্তু এটাই সাজেস্ট করবে যে বাঁ দিক ফিরে শোও, দেখবে আস্তে আস্তে তার মুভমেন্ট তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। আর যদি তারপরেও তোমরা না বুঝতে পারো তখন অবশ্যই দেরি না করে ডাক্তারের কাছে চলে যাবে, কারণ এটা একটা তোমার মধ্যে যে শিশু বেড়ে উঠছে তার প্রতিটা পদক্ষেপ তোমাকে বুঝে নিতে হবে যে সে কি করছে বা তার এখন কি প্রয়োজন তার। আর যদি তোমাদের খিদে পায় সেটাও একটু দেখে নেবে যে খিদে পেলে কিন্তু বেবি খুব নড়াচড়া করে, তোমরা ঝটপট মানে কখনো পেট ফাঁকা রাখবে না, সবসময় কিছু না কিছু খেতে থাকবে। তো আশা করি যে এরকম করে করলে হয়তো তোমাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর যখন আট মাস সাড়ে আট মাস পর যখন ন মাসে পড়ে যাবে তখন কিন্তু তোমরা চেষ্টা করবে একটু শুয়ে বসে থাকার, মানে কখনো যে অনেকক্ষণ শুয়ে থাকলাম অনেকক্ষণ বসে থাকলাম বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম এরকম কিন্তু একদম করবে না। আর হচ্ছে ন মাসে অনেকের পা ফুলে যায়, মানে আমারও পা ফুলেছে, সেটা কি বলতো যেহেতু শরীরটা ভারী হতে শুরু করে তো সে পেটে যেহেতু চাপ পড়ে সেই শরীরের জলটা পায়ে গিয়ে আস্তে আস্তে জমা হয়, সেই জন্য কিন্তু ওইভাবে পাটা পুরো ফুলে যায়। তখন তোমরা কি করবে, শুয়ে পড়বে আর হচ্ছে যে কোনো উঁচু জায়গায় মানে উঁচু একটা বালিশের ওপর তোমরা পাটাকে তুলে দেবে, দেখবে মানে খুব তাড়াতাড়ি মানে তোমার ওটা কিওর হয়ে যাবে, পা ফোলা ওগুলো কিচ্ছু থাকে না। তো এই ছিল আজকের টিপস, মানে তোমরা সবসময় আগে জল খাবে, জল টল খা খেয়ে নেওয়ার পরে তোমরা হচ্ছে ঠিক বা পাশ ফিরে শোবে, ডান পাশে শোবে না, বা পাশ ফিরেই শোবে, দেখবে সব নর্মালভাবে ঠিকঠাক হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আশা করবো যে তোমরা এই ভিডিওটা শেয়ার করে দেবে। আর যারা নতুন এসছো আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যাওয়ার জন্য। তো ততক্ষণ যেন খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য প্রে করো, কারণ তোমরা সকলেই জানো যে আমার আর কিছুদিন পরেই ডেলিভারি। তো একদম প্রে করো যাতে আমি ভয় না পাই, ঠিকঠাকভাবে সুস্থভাবে বাড়িতে ফিরে আসি। তো ততক্ষণ যেন খুব ভালো থেকো, টাটা।